শীত কিন্তু চলে এসেছে। এই শীতের মধ্যে আমাদের SS Handicrafts এর কার্ডিগান ছাড়া কি দিন চলবে? তাই আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির কিছু কার্ডিগান, যে কার্ডিগান গুলো দেখতে সুন্দর, কোয়ালিটি ভালো এবং ক্যারি করতে সুবিধা। আমি যে কার্ডিগানটা পরে আছি এটা কিন্তু সবারই পছন্দ হবে, কারণ হোয়াইট কালার সবাই চায়। তার উপর এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে অ্যাশ কালারের। এগুলো কিন্তু সবগুলো সাইজ পেয়ে যাবেন। আর এগুলো নেক পোর্শনের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, গোল গলার মধ্যে প্রিমিয়াম বাটন এবং সাইডে দেখেন খুব সুন্দর কাজ করা। প্রত্যেকটা আমাদের যে কার্ডিগান গুলো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কোয়ালিটি, এবং যারা যারা এগুলো নেবেন এগুলো কিন্তু কালার যাবে না, পারফেক্ট ওল সুতার মধ্যে এই কার্ডিগান গুলো শুধুমাত্র SS Handicrafts এর পেজে পেয়ে যাবেন। নেক্সট এর যে কালারটা সেটা হচ্ছে নেভি ব্লু কালার। অনেকের স্কুলের ইউনিফর্ম মানে শীতের ইউনিফর্ম কিন্তু নেভি ব্লু কালারের এই কার্ডিগান গুলো থাকে, তাই না? আপনারা চাইলে এই কার্ডিগান গুলো নিতে পারেন। এগুলো কিন্তু খুবই সিম্পল, এগুলো আপনার স্কুলে বলেন, এগুলো আপনার যে কেউ এগুলো ইউজ করতে পারবে এবং দেখতে সুন্দর। এরপরে যে কালার সেটা হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালারের এই কার্ডিগানটা এত সুন্দর, I wish এটা আমাকে কুলিন কিনে দিত। দেখতে যেরকম সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো লং কত, এগুলো কি, সবকিছু বিস্তারিত আপনারা পেয়ে যাবেন আমাদের SS Handicrafts এর ফেসবুক পেজে। তাছাড়া আপনারা যারা দেখে নিতে চান আমাদের রাঙামাটি শোরুম, রাঙামাটি বনরূপা কাটাপাড় এরিয়া, তাছাড়া আমাদের Paltan office VIP tower level 5 এসেও দেখে নিতে পারেন। কালারটা দেখেছেন তো খুবই সুন্দর, একদম আপনার যাকে বলে স্কাই ব্লু কালারের মধ্যে, বাট দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটির। যারা হালকা পাতলা এবং যাদের হচ্ছে বেশি শীত লাগে, যারা রাতের বেলা কার্ডিগান পরে বা সোয়েটার পরে ঘুমাতে চান কিন্তু সোয়েটার বেশি ভারী হওয়ার কারণে ঘুমাতে পারেন না, তাদের জন্য মূলত এই কার্ডিগান গুলো বেস্ট। এবং সেই সাথে সবাইকে যে কাউকে গিফট করার জন্য কিন্তু এই কার্ডিগান গুলোর কোনো জুড়ি নেই। অলিভ কালার, যারা অলিভ কালার চান বাট হালকা অলিভ কালার, এবং কালার গুলো দেখেছেন তো আমাদের প্রত্যেকটা ওলের এই কার্ডিগান গুলো দেখেন, এই পাঁচটা চিপা দেখেন আমি যে পরেছি এটা এত সুন্দর কালার এবং হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং মনে হচ্ছে যে এটা আমার জন্য বানানো, কারণ এটা বডি শেপটাই এমন করে বানানো হয়েছে যে পরলেই সুন্দর লাগবে। নেক্সট হচ্ছে ডিপ বোতল গ্রিন কালারের মধ্যে, যেই চান ডিপ বোতল গ্রিন কালারটা নিতে পারেন। কালারটাও সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে ভালো এবং এগুলো কিন্তু এবারে অনেক এসেছে আমাদের SS Handicrafts কিন্তু এবারে কার্ডিগানের কালার দেখলে মাথা ঘুরিয়ে যাবে, কি নেই, লাল, হলুদ, সবুজ, পিঙ্ক কালার। এখন যেটা দেখাচ্ছে একদম রানী গোলাপি কালার, বাট কালারটা দেখেন এত সুন্দর এবং পরতে সবচাইতে বেশি আরাম। যেই হবে যারাই ক্যারি করতে চাচ্ছেন, যেমন ধরেন আমার পরতে মন চাচ্ছে না, আমি চাইলে এভাবে করে আমি ক্যারি করতে পারবো, এই যে আমরা ছোটবেলা স্কুলে যেভাবে করে ক্যারি করতাম। সো ফান পার্ট এটা হচ্ছে একদম আপনারা আরাম করে ইউজ করতে পারবেন, যেই দেখবে যেই নিবে তারই পছন্দ হবে এবং পরতে আরাম হবে। Last but not the least, paste colour কি বাদ যাবে? আপনারা কি মনে করছেন আমরা পেস্ট কালার নিয়ে আসবো না? অবশ্যই পেস্ট কালার নিয়ে এসেছি এবং পেস্ট কালারের এটাও যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, নাম্বার ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। আজকের জন্য সবাইকে বাই বাই, অর্ডার করবেন তাড়াতাড়ি।